স্বপ্নে অধিক হাসিলে কি হয়? অধিক হাসছেন এ ধরনের স্বপ্ন যে কোনো ব্যক্তির জন্য দেখা শুভ নয়। সামনের সময় খারাপের ইঙ্গিত। এইরূপ দেখার পরে আল্লাহর সাহায্য কামনা করা উচিত, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অসময়ে দেখিলে কি হয়? স্বপ্নে অসময়ে যে কোনো কাজ নিজে বা অন্য কাউকে করতে দেখা অত্যন্ত অশুভ। বিশেষ করে অসময়ে আজান শোনা বা নিজেকে আজান দিতে দেখা শত্রু কর্তৃক অত্যাচারিত হবার ইঙ্গিত। এ স্বপ্ন দেখার পরে সতর্কতা অবলম্বন করা উচিত, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অসময় দেখিলে কি হয়? ব্যবসায়ী বা চাকরিজীবীদের ক্ষেত্রে অসময়ে ব্যবসা বা চাকরি দেখা, অসময়ে বাড়ি ফিরতে দেখা, ব্যবসায়ী পরিসমাপ্তি বা চাকরিচ্যুত হওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অসময়ে দেখিলে কি হয়? প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে পরস্পরের অসময়ে দেখা সাক্ষাৎ করতে দেখা প্রেম ভাঙ্গনের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অসময়ে দেখিলে কি হয়? অসময়ে আহার করতে দেখা কঠিন পীড়ায় আক্রান্ত এবং সেই পীড়া হতে সহজে আরোগ্য লাভ না করার ইঙ্গিত বোঝায়। অসময়ে কোনো গাছে ফল বা ফুল দেখা শুভ লক্ষণ। স্বপ্নে আলো দেখিলে কি হয়? স্বপ্নে আলো দেখা যে কোনো শ্রেণীর মানুষের জন্য শুভ। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এই স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণের ইঙ্গিত। মামলায় যারা জড়িত আছেন মামলায় বিজয়ীর ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে আলো দেখিলে কি হয়? গর্ভবতীদের জন্য অতি সহজে সন্তান জন্মলাভের ইঙ্গিত। রোগীদের জন্য রোগ মুক্তি, ছাত্রদের জন্য পরীক্ষায় কৃতকার্য, বেকারদের জন্য কর্মলাভ, ভ্রমণের সফলতা অর্জন, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আত্মগোপন দেখিলে কি হয়? স্বপ্নে আত্মগোপন করা বা পালানো দেখা অশুভ। কোনো মেয়ে যদি তার প্রেমিকের সাথে আত্মগোপন করেছে স্বপ্নে দেখে, তাহলে এর অর্থ হবে সে চরম দুঃখ যন্ত্রণায় নিপতিত হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অশ্ব বা ঘোড়া দেখিলে কি হয়? অশ্ব আপনার নিয়ন্ত্রণে থাকছে না, স্বপ্নে দেখার অর্থ শুভ নয়। আপনার অধীনস্থ কেউ আপনার অবাধ্য হবার ইঙ্গিত। অশ্বের লেজ স্বাভাবিকের চেয়ে বেশি লম্বা দেখার অর্থ হল আপনার মান, মর্যাদা ও অর্থ নষ্টের লক্ষণ, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ওজিফা পড়িতে দেখা কি হয়? আপনি ওজিফা তাসবিহ স্বপ্নে দেখছেন, এর অর্থ হল আপনি সন্তান লাভ করিবেন অথবা প্রচুর সম্পদের মালিক হবেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ওজিফা পড়িতে দেখা কি হয়? আপনি নিজে ওজিফা পাঠ করেছেন বা তাসবিহ জপ করেছেন, এর অর্থ হল আপনি অত্যন্ত ধর্মভীরু হবেন। এমন স্বপ্ন সাধারণত অসৎ পথ ত্যাগের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কথা বললে কি হয়? স্বপ্নে অধিক কথা বলেছেন, এ ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে কোনো সালিশ বিচার আপনার নেতৃত্বে দিতে হবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্ন শুভ নয়, বাধা বিঘ্নের ইঙ্গিত বোঝায়।